বাংলাদেশের মানুষ চুপ থাকা শিখছে, বাংলাদেশের মানুষ অন্যায় সহ্য করা শিখছে, বাংলাদেশের মানুষ অন্যায়ের প্রতিবাদ করে 40 মিনিটের মধ্যে 41 সালের স্বাধীনতার 41 সালের ঘোষণা দেওয়ার নেতা নেত্রীকেও দাবড়াইতে শিখছে। জোরে বলা ঠিক কিনা? জামিয়া ইকরা দারুল উলুম মাদ্রাসা ইতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি হযরত মুআজ্জাজ মুকাররম বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত হাদিস তলাবা, দূর দূরান্ত থেকে বিভিন্ন অঞ্চল থেকে এরিয়া থেকে আগত সমাগত সম্মানিত সুধী, পর্দার আড়ালে শ্রদ্ধা মা বোনেরা, সর্বপ্রথম বিশ্বজগতের মালিক আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে মহব্বত করে আজকের দিন পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে জান্নাতি রহমতি বরকতি শামিয়ানার নিচে জান্নাতি বাগানে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা কিরামের সান্নিধ্যে কোরআন সুন্নাহর আলোচনায় তাফসীর মাহফিলে আসার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, রাত্রি 10টা পার হয়ে গেছে, 10টা 6 মিনিট। অতিথিবৃন্দ বেশি আসার কারণে কষ্ট তো হয়েছে, বাকি এরপরেও প্রয়োজন ছিল, কারণ 16 বছরের পরে, ঠিক না বে ঠিক? এই কষ্ট আমাদের কাছে কোনো কষ্ট না। আরও যদি আধা ঘন্টা চলতো আমরাও শুনতাম, দেখতাম, থাকতাম ইনশাল্লাহ, তাই না? 10টা 6 মিনিট বাজে, আমি 11টার আগেই বিদায় নিব, কারণ আজকের যিনি প্রধান আকর্ষণ কারি জুনায়েদ আল হাবিব কুমিল্লা, যেমন সুন্দর চেহারা যেমন সুন্দর কণ্ঠ, অত্যন্ত চমৎকার, খালি শুনতেই মন চায়। ওনাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে বসায় না একা কোনো লাভ নাই। আমি তো বাঙ্গা গলা কথা বলি, আপনারা জানেন। আমি 1 ঘন্টা নিব না, 45-50 মিনিটের মধ্যে নেমে যাবো ইনশাল্লাহ। দয়া করে আপনাদের কাছে প্রথম দরখাস্ত, যাদের সামনে জায়গা আছে, যারা চতুর্দিক দাঁড়ায় আছেন, একটু আদবের সাথে, যাদের সামনে জায়গা আছে, না থাকলে কথা নাই, একটু বসে পড়েন, মাহফিলের সৌন্দর্য নষ্ট হচ্ছে। সম্মানিত হাজরিন, কোরআনে কারিম থেকে সূরা কফ থেকে ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য আহাদিস থেকে একটা অপরিচিত লম্বা হাদিস পাঠ করেছি। এই হাদিস তেলাওয়াতকৃত আয়াত আর পঠিত হাদিসকে সামনে রেখে আমার আজকের আলোচ্য বিষয় হলো জিহ্বা, জবান কন্ট্রোল করা। আলোচনা বিষয় কি? জবান কন্ট্রোল করা। আপনারা বলেন তো দেখি, এই আলোচ্য বিষয়টা বর্তমান সময়ে দরকার আছে না নাই? কি পরিমাণ দরকার? এটা যে কি পরিমাণ দরকার ওটা কেবলমাত্র শেখ হাসিনাই বুঝতেছে। ঠিক বললাম না ভুল বললাম? দেখেন, আমাকে আপনাকে আল্লাহ পাক যে ওয়াট বডি দিয়েছেন, অত্যন্ত সুন্দর বডি আল্লাহ দান করেছেন। আশরাফুল মাখলুকাত, বাঘ, ভাল্লুক, মুরগি, ছাগল, গরু, ভেড়া, পাটা, পাটি যা আছে সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে সুন্দর চেহারা, সুন্দর আকৃতি আর সুন্দর বডি দিয়ে আল্লাহ কাদের বানাইছেন? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর আকৃতি দিয়া আল্লাহ পাক আমাকে আপনাকে যতগুলো অঙ্গ বডির মধ্যে স্থাপন করেছেন, এর মধ্যে সবচাইতে সুন্দর, উত্তম এবং সবচাইতে সুন্দর অঙ্গের নাম হলো চেহারা। ঠিক বললাম না ভুল বললাম? এর মধ্যে আল্লাহ তাআলা আবার পুরা চেহারার ভিতরে আরেকটা জিনিসকে আরো সুন্দর করে নিরাপদ করে গুরুত্ব দিয়া আল্লাহ পাক জবান সৃষ্টি করেছেন, জিহ্বা আল্লাহ বানাইছেন। উপরে 16টা দাঁত আর নিচে 16টা দাঁত, 32টা দাঁত দিয়া আল্লাহ এটাকে কন্ট্রোল করে বোঝাতে চাচ্ছেন, বান্দা যত বড়ই হও, যত বড় শেখ আর যত বড়ই পলিটিশিয়ান হও, যত বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, ডক্টর আর ডাক্তার হও, FRCS আর FPS যা হও, কথা কম বলার চেষ্টা করবা, এই জবানটাকে কন্ট্রোল করা দরকার। আমি আপনাদের বলি, রাসূল এক হাদিসে বলেন, আল লিসান জিরমুহু সগীর জুরমুহু কাবীর। জিহ্বাটা অত্যন্ত ছোট, আয়তন ছোট, এ জিহ্বার বডি অত্যন্ত ছোট। আমার আপনার হাতটা যত বড়, জিহ্বা কি তত বড়? আমার আপনার পাটা যত বড়, জিহ্বা কি তত বড়? আমার আপনার পেটটা যত বড়, জিহ্বা কি তত বড়? আমার আপনার মাথা যত বড়, জিহ্বা তার চাইতে এক হাত বড়। কথা বলে না। সবচাইতে ছোট্ট অঙ্গ হলো জিহ্বা, কিন্তু পয়গম্বর কা জুরমুহু কাবীর, অপরাধ বড় মারাত্মক। বডি ছোট কিন্তু অপরাধ মারাত্মক। বিগত 16 বছরে এক্স প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার সরকার বললেও তেমন গুনাহ হওয়ার সম্ভাবনা নাই, সওয়াবই হবে মনে হয়। উনি রাজাকার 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 বলে বলে দেশের মানুষের কান ঝালাপালা করে ফেলেছেন। এরপরে এই শব্দ বলেই আল্লাহ পাক তাকে পতন ঘটাইছে, যেরকম ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমাদের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে এর মধ্যে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা 40 মিনিট আগেও জানতো না আমাকে এই দেশ থেকে পালায়ে যেতে হবে। ঠিক বললাম না ভুল বললাম? আবার এখন নাকি মাঝে মাঝে আমরা দেখি উনি নাকি চট করে বাংলাদেশে আসতে চায়, আবার বলে এদেশ আমার বাবার, এদেশ আমার বাবা স্বাধীনতা করেছে, স্বাধীন করেছে। ভালো কথা, তোমার বাবা স্বাধীন করছে, তুমি কি করলা? 16টা বছরে কত মায়ের বুক খালি করছো, কত স্ত্রীকে বেদবা করেছো, কত ছাত্র শিবিরকে, কতগুলো আলেম হাফেজকে চট্টগ্রাম পাহাড়ের মধ্যে গুলি করে মেরেছো। এগুলার বিচার যদি বাংলার জমিনে শুরু হয়, হাজারবার ফাঁসি হবে, হাজারবার ফাঁসি হবে। কথা বলে ঠিক কিনা?
জনগণ তো এখনো খেপেই নাই, খেপেই নাই। খেপার দেখছো কি দুই একটা টাকা ভাই, হায় হায়। গত 2 তারিখে প্রোগ্রাম ছিল নবাবগঞ্জ দোহার। আলোচনার মধ্যে বলছি কার এলাকা? কহুজুর সালমান রহমান। বললাম দরবেশ বাবা। কহুজুর জি। বললাম দরবেশ বাবা খুব ভালো কাজ করছে, শুধুমাত্র কেবলমাত্র ইসলামী ব্যাংক থেকে 36,000 কোটি টাকা লুট করছে। আমি বলছি সেদিন উনি যদি থাকতো সামনে তাও বলতাম 36,000 কোটি কেন, 36 দুগুণা 72,000 কোটি চুরি করেন, আফসোস নাই, দাড়ি কাটলেন কেন? দাড়ি কাটলেন কেন? লজ্জা হওয়া দরকার। এ স্বৈরাচার সরকারের যত মন্ত্রী মিনিস্টার যতগুলো আকাম কুকাম করেছে 5 তারিখের আগে, সবচাইতে বড় খারাপ কাজ করছে সালমান এফ রহমান। কারণ রাসূলের সুন্নত ওয়াজিবের উপরে খুর দিছে, তার মানে বোঝা গেল 16 বছর জনগণকে দাড়ির দোহাই দিয়ে ধুর করেছে, জনগণকে ঠকাইছে। কথা বলা ঠিক কিনা? 16টা বছর। আবার আপনারা দেখছেন, আমি ফেসবুকে দেখলাম, এক জায়গাতে দেখলাম আহলে হাদিসে কিছু ওলামা কেরামকে নিয়ে উনি ওয়াজ করতেছেন, সেখানে বলতেছেন কোরআনে তেমন সমস্যা নাই, কোরআনে কিছু আছে। নাউজুবিল্লাহ কয় না। কোন ব্যক্তি যদি বলে কোরআনে সমস্যা আছে, ওর ইমান আবু বকর সিদ্দিকের চাইতে মজবুত হবে, তাই না? তাহলে ইমান নাই। কোরআনের সমস্যা আছে তেমন না, তবে হাদিস তার সমস্যা। আর গর্দবের দলরা কয় জি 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 স্যার জি স্যার, থাপড়া দাঁত ফেলাম দরকার, হারাম দাদা কথা। হাদিস মানাও মিয়া, কতবার হাদিস হয়েছে তোমার? তোমার সামনে হাদিসের ভুল ধরা হয়, তোমার সামনে কোরআনের ভুল ধরা হয়, তুমি সমর্থন করো। এগুলারও বাংলার জমিনে জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। আহলে হাদিসের লোকগুলা ফিতনা করতেছে দেশে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার আমরা কথা বলেন, এতগুলো লোকের সামনে এ কথা বলে গেল, হাদিসে ভুল আছে, কোরআনেও তেমন সমস্যা নাই, কিছুটা আছে। আর ব্যাককেলগুলা হা করে তামসা দেখতেছে আর তালি পাড়তেছে, জি স্যার জি স্যার। ফাজিল কোথাকার। একটা কথা মনে রাখেন, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যে কত কি কি মানুষ, ওটা আমি কিছুটা জানি। কেন জানি জানেন? কেন জানি জানেন? বয়সটা 44 বছর, রাজাকার হওয়ার সম্ভাবনা নাই। আর এখন রাজাকার বললে তো অসুবিধা নাই, কারণ দেশটা তো চালাইতেছে রাজাকাররা। মুক্তিযোদ্ধা যত ছিল সব পালায় গেছে। কথা কয় না, কথা কয় না। এখন আবার নতুন করে স্বপ্ন দেখতেছে বাংলার জমিনে আসার। খোদার কসম করে বলি, খোদার কসম, আজ থেকে 20 বছর পরে হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে বাংলার জমিনে রাজনীতি করতে সুযোগ পাবে। শেখ পরিবার ঢুকতে পারবে না, শেখ পরিবার ঢুকতে পারবে না, শেখ পরিবার ঢুকতে পারবে না।
বাংলাদেশে শেখ হাসিনার রাজনীতি শেষ, শেখ সজিব ওয়াজেদের রাজনীতি শেষ, আমুর রাজনীতি শেষ, ওবায়দুল কাদের কাকার রাজনীতিও শেষ। আমি তো সেদিনও বলছি, যারা যার বিরুদ্ধে বলছে ওটা নিয়েই পালাইতে চাইছে। শামীম ওসমান নারায়ণগঞ্জের কুলাঙ্গার, কথা বলেন, নারায়ণগঞ্জের কুলাঙ্গার, উনি নাকি 70 রাকাত তাহাজ্জুদ পড়ে। একবার দেখতেছি ফেসবুকে কাবা শরীফে মদিনা মসজিদে বসে খালি সেজদা দিতেছে সমানে, কয়টা দিছে আল্লাহ জানে। তাহাজ্জুদ নামাজ কখন পড়ে তাও জানে না। নেতারা বলতো আমাদের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ফজর নামাজের পরে তাহাজ্জুদ না পড়ে উনি বাইরে যেতেন না। তাহাজ্জুদের সময় ফজর আগে না পরে? বলেন। আবার কিছুদিন আগে একজন দেখলাম হযরত শেখ হাসিনা, যুক্তি আছে, আম্মাজান আয়েশাকে যদি হযরত আয়েশা সিদ্দিকা বলা যায় তো শেখ হাসিনাকে বলা যাবে না কেন? শেখ হাসিনাও কি আয়েশা সিদ্দিকার খালাতো বোন, তাই না? আমি সেদিন উত্তরা মাহফিলে বলছিলাম 2 বছর আগে, যখন হযরতে শেখ হাসিনা বলল, আমি বললাম মাননীয় এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়, আপনাদের চাপাবাজি আর দালালি দেখে মনে হচ্ছে, আমার ভয় হচ্ছে কবে জানি আপনারা একথা বলবেন হযরতে শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। ওদের তোর তো বোঝে না, কথা কান না কেন? ওই একজন জাহাঙ্গীর কবির নানক বলছে না, পবিত্র ঈদুল আজহার জানাজার নামাজ, মনে নাই? মনে নাই? পবিত্র ঈদুল আজহার জানাজার নামাজ, এটা কোনো কথা হলো? হায় হায়, দেশটাকে একদম নরক বানাইছে 16টা বছরে। আপনারা অনেকে জানেন না এদেশের কত মানুষকে হত্যা করেছে, কত মানুষকে গুম করেছে, কত ছাত্র শিবিরকে হত্যা করেছে, কত যুব দলের লোককে হত্যা করেছে, কত আলেমকে জেলখানা বন্দী করেছে। এমন শিক্ষা আল্লাহ দিছে, বাংলার জমি ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। কথা বলেন। আল্লাহ সুযোগ দেয়, আল্লাহ সুযোগ দেয় জালেমকে, দেখি কত মামলা দিতে পারো, দেখি কত হত্যা করতে পারো, দেখি কত মারতে পারো। যেদিন ধরবো, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াওটা সাংঘাতিক, 40 মিনিটের মধ্যে পালাইতে বাধ্য হবা, পালাইতে বাধ্য হবা। হইছেও তাই, হইছে না? কয় মিনিটে পালাইছে? 40 মিনিটে। এ বেটি বড় সাংঘাতিক মহিলা, বাংলাদেশের লোককে ভালোবাসে নাই, প্রতিশোধ পরায়ণ একজন মহিলা ছিল। কথা বলে না কেন? প্রতিশোধ পরায়ণ একটা মহিলা 40 বছর আগে তার বাবার খুনের প্রতিশোধ নিয়েছে। যারা রাজাকার তাদেরও ফাঁসি দিছে, যারা নির্দোষ তাদেরও ফাঁসি দিছে। এখন আবার সামনে খেলা শুরু হবে, এখন শুরু হবে আওয়ামী লীগে কারা কারা রাজাকার ছিল, এখন তাদের ফাঁসি হবে বাংলার জমিনে। কথা বলেন, কথা বলেন। আমরা রাজাকার ছিলাম না, আমাদের রাজাকার বানায়া বিশ্বের কাছে আমাদের সন্ত্রাস বানাইছো। আজকে সারা বিশ্ব জানে সবচাইতে বড় সন্ত্রাস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, সবচেয়ে বড় সন্ত্রাস। আজকে বঙ্গবন্ধুর ইজ্জত আমাদের অন্তরে ছিল, শ্রদ্ধা ছিল, জোরে কন ঠিক কিনা? নষ্ট করছে কে? মামুন সাহেব, ফয়জুল করিম সাহেব, মাসুদুল করিম সাহেব, সাইদি সাহেব। নষ্ট করেছে তার দুইটা কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা। আজকে এই দুইজনের অত্যাচারের কারণে বাবার মাথার উপর উঠে পোলাপান পেশাব করেছে, মাথা ভাঙছে, পা ভাঙছে, হাত ভাঙছে। এই বেজ্জতি তোমাদের দুই বোনের কারণে হয়েছে। বাংলার বেঈমান কখনো তার সঙ্গে খারাপ আচরণ করতো না, ঠিক কিনা? এই দুইজনের কারণে। কথা একটাই, স্বপ্ন যে যাই দেখে নঙ্গির স্বপ্ন লাভ নাই। এ বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, অন্যায় এদেশে চলবে না, জুলুম চলবে না, দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না, সুদ চলবে না। যেখানেই অন্যায় সেখানেই প্রতিশোধ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। আর দেরি করা যাবে না। অন্যায় দেখলে অঙ্কুরে শেষ করতে হবে। যুবকরা কথা বলে না কেন? রাজি হও? আর দেরি করার সুযোগ নাই। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। অন্যায়কে অঙ্কুরে শেষ করতে হবে, গাছ জ্বালাইতে দেওয়া হবে না। আমার এক দাউলি কয়, হুজুর শেখ হাসিনা যে চট করে ঢুক পারছে, আসলে কি আসবো? মানে ও এখনো আশা ছাড়ে নাই। বললাম যে মাঠ যদি খাবার চাস চুপচাপ থাক, তওবা কইরা হেফাজতে ভর্তি আসা। আমি হেফাজতের লোক তো দাওয়াত তো দিমই, খেলাফত মজলিসেরও জেলা সেক্রেটারি, হেফাজত ইসলামের জেলা সেক্রেটারি, রাবেতাতুল ওয়াইজিন বৃহত্তর কওমি ওলামা কেরামের সংগঠন বক্তাদের এটারও জেলা সেক্রেটারি। তিনটা দায়িত্ব আমার উপরে। এটার মিছিল মিটিং করতে করতে আর মাহফিল দুই তিনটা করতে করতে প্রতিদিন গলার অবস্থা শেষ। তারপরেও কিছু কথা বোঝা যায় তো, বোঝা যায় না? এই জবান কন্ট্রোল করা দরকার। যারা এই জবানকে অপব্যবহার করছে তারাই বিপদে পড়ছে দুনিয়া আখেরাতে। যারা জবানের সৎ ব্যবহার করছে ওরাও জান্নাতে গেছে, দুনিয়াতেও শান্তি আছে। যেরকম ঠিক কিনা? আবু বকর সিদ্দিকের নাম শুনছেন আপনারা? বাড়ি হলো মধুপুরে নাকি কোথায়? থাকতে পারে আবু বকর মধুপুর থাকতে পারে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু না, আল্লাহ নবীর সবচাইতে বড় সাহাবী। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবীদের পরে যেই সাহাবীর যেই উম্মতের দাম আল্লাহর কাছে বেশি তার নাম আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। খুতবার মধ্যে আল্লাহর আমরা পড়ি, কালকেও তো পড়া হবে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। এক হাদিস আল্লাহর পয়গম্বর আমি যখন জান্নাতে গেলাম, মেরাজের রাত্রিতে জান্নাত আর জাহান্নাম দেখলাম। আল্লাহ আমাকে জান্নাতের প্রজেক্ট আর জাহান্নামের প্রজেক্ট দুইটা দেখাইলেন। আমি জান্নাতে অনেক নিয়ামত দেখলাম। এরপরে আমি ঘুরতে ঘুরতে একটা সুন্দর চতুর্কানি চারকানিওয়ালা বাংলোর সামনে গিয়ে দেখলাম অত্যন্ত সুন্দর বালাখানা, দুনিয়াতে এমন স্যাম্পল দেখি নাই। প্রহরীকে জিজ্ঞেস করলাম, প্রহরী উত্তর দাও, এই সুন্দর বালাখানাটা আল্লাহ পাক কার জন্য বানাইছেন? প্রহরী উত্তর দেয়, আপনার সাহাবী হযরত ওমর ফারুকের জন্য আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ।
এই কথা শুনে আম্মা আয়েশা মনটা মলিন। স্বাভাবিকভাবেই আয়েশা সিদ্দিকার ধারণা আমার আব্বার নামই তো বলবে, কিন্তু না না তা বলে নাই। এ কারণে আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন আয়েশা সিদ্দিকার মনটা খারাপ। ডাক ডাকায়, আয়েশা তুমি জানো না আমার উম্মতের মধ্যে এমন একটা উম্মত আছে রে, জান্নাতের আটটা দরজা একসঙ্গে ডাকবে, সম্মানিত মেহমান আপনি আমার দরজা দিয়ে আসেন। সুবহানাল্লাহ বলে না? সম্মানিত মেহমান আপনি আমার দরজা দিয়ে আসেন। একসঙ্গে একই মুহূর্তে আটটা দরজা ডাকতে থাকবে, আপনি আমার দরজা দিয়ে আসেন। আয়েশা সিদ্দিকা কয়, পয়গম্বর তাহলে সাহাবীর নাম বলেন না। আল্লাহর নবী কয়, সে আর কেউ নয়, আমার শ্বশুর আব্বা, তোমার আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। সেই আবু বকর সিদ্দিক জবানটাকে কন্ট্রোল করতেন, কখনো মাঝে মাঝে জিহ্বা টেনে বলতেন, এইটার কারণে জাহান্নামে যেতে হবে, এটার কারণে মানুষ অনেক সময় জাহান্নামে যাবে, অনেক সময় জান্নাতেও যাবে। জবানটাকে কন্ট্রোল করতেন। কিন্তু এই কারণে আল্লাহ নবী এক হাদিসে কয়, মান সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে মুক্তি পায়। যে চুপ থাকে সে কি পায়? মুক্তি পায়। হাসিনা যদি চুপ থাকতো মনে হয় কিছুদিন ক্ষমতায় থাকতো। বেশি বাইরে গেছিল, বেশি বাড়ছিল, জবান আগে আগে চলছে। এদেশের মানুষকে মানুষই মনে হয় নাই, আলেমদেরকে মানুষ মনে হয় নাই, বিএনপিকে মানুষ মনে হয় নাই, জামাতকে মানুষ মনে হয় নাই, হেফাজতকে মানুষ মনে হয় নাই, সবগুলোর উপর স্টিম রোলার চালাইছে। আল্লাহ কয়, যখন আমি দুর্নীতি আর জুলুম চূড়ান্ত পর্যায়ে যাবে ওই সময় আমি আর ছাড় দিব না। যেরকম ঠিক কিনা? এমন শিক্ষা দিছে, সবচেয়ে বেশি জাত পাইছে পুলিশের জাত। কথা কয় না? এমন জাইরা জাত পাইছে ভাই, আমাদের সিরাজগঞ্জের ভাষা জাইরা জাত। জাইরা জাত বোঝেন? আঞ্চলিক ভাষা। ওই যে পোশাক নিয়ে বেরোতেই ভয় করছে কয়েকদিন, চাকরি বাদ দিছে, গেলি মার। কথা কয় না? বাংলাদেশে মানুষ চুপ থাকা শিখছে, বাংলাদেশের মানুষ অন্যায় সহ্য করা শিখছে, বাংলাদেশের মানুষ অন্যায়ের প্রতিবাদ করে 40 মিনিটের মধ্যে 41 সালের স্বাধীনতার 41 সালের ঘোষণা দেওয়ার নেতা নেত্রীকেও দাবড়াইতে শিখছে। জোরে বলা ঠিক কিনা? কিসের 41? 24-এ তো পার হলো না, 24-এ পার হলো না, ঠিক না ঠিক? আবু বকর সিদ্দিক, রাসূল কয় যে চুপ থাকে সে মুক্তি পায়, তবে সব সময় চুপ থাকা যাবে না। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ জিকির করতেছেন, আপনার সামনে আলেমরে গালি পারতেছে, আল্লাহ নবীকে ব্যঙ্গ করছে, আপনি বলতেছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এরকম করতেছে। আপনার সামনে কোরআন একজন ফেলে দিচ্ছে, আপনি বুজুর্গ, আপনি তিন চেলার সাথে, আপনি চরমোনাইর মুরিদ, আপনি অনেক বড় হেফাজতের আমির, কিন্তু আপনি বসে জিকির করতেছেন, আপনার সামনে আরেকজন গালাগালি করতেছে ইসলামকে, আপনি করতেছেন ওর মতো কোক আমার মতো আমি কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী কয় ফাহুয়া শয়তানুন আখরাস, তুমি বোবা শয়তান। কি শয়তান? কষ্ট দিয়েছে নে? ওয়াজ করার বেশি টাইম নাই, তার 10 মিনিট আছে।
বোবা শয়তান। যেমন সিদ্দিক আকবর একেবারে শান্তিপ্রিয় মার্জিত মানুষ। কি মানুষ? মার্জিত। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহ নবী কয় খুতবার মধ্যে শোনেন না, কালকে তো শুনবো। আমার উম্মতের মধ্যে সবচাইতে নরম, সবচেয়ে ভদ্র, সবচেয়ে মার্জিত, সবচেয়ে মার্জিত মানুষটার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু সবচেয়ে মার্জিত লোকটাও যদি আবার কখনো গরম হয়, ওই গরম কিন্তু সহজে ছাড়ে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে, আরো জোরে বলেন। কথা বলবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, টেহা দিব তো, বাস টেহা দিলে তাড়াতাড়ি দেন, দরকার আছে। আসেন, দেন মাইক দেন, মাইক দেন। আমরা তো নিয়ে যাবো, ওনারা তো দিতে আইছে, বোঝেন না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের হযরতের অনুমতি সাপেক্ষে আপনাদের কাছ থেকে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি আর কি, কেউ বিরক্ত হবেন না তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে জামিয়া ইকরা দারুল উলুম মাদ্রাসার এই বাৎসরিক মাহফিলে আপনাদের মাঝে অনেক বড় বড় মেহমানরা উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আজকের এই মাহফিলের উদ্বোধক ওলামা ইকরামের মহব্বতের এবং সকলেরই আন্তরিকতার ব্যক্তি আমাদের শফিপুর মডার্ন হাসপাতালের চেয়ারম্যান, মডার্ন হসপিটালসের চেয়ারম্যান, মডার্ন বায়োটেকের চেয়ারম্যান, ইতিমধ্যে আমরা শুনেছি মডার্ন গ্রুপ তৈরি করেছেন বিশাল।